এখানে আমরা এসেছি জনগণকে সেবা দেওয়ার জন্য, এটা আমাদের একটা সেবা। এই সেবা দেওয়ার সুযোগটা আসলে সবাই পায় না, আমরা পেয়েছি। তো আমার মনে হয় কি, আমরা যদি সবাই একসাথে কাজ করি, আমরা আমাদের এখানে যে মামলার যে ভলিউমটা, এটা আমরা কমিয়ে আনতে পারবো।
ফটিকছড়ি সিনিয়র সহকারী জজ আদালতের নবনিযুক্ত বিজ্ঞ বিচারক শুভদীপ পালের যোগদান উপলক্ষে এক সংবর্ধনা দিয়েছে ফটিকছড়ি বার অ্যাসোসিয়েশন। 26 জুন বুধবার সকাল 10:30টায় ফটিকছড়ি বার ভবনে সংবর্ধনা অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বার অ্যাসোসিয়েশনের সভাপতি অ্যাডভোকেট লিয়াকত আলী চৌধুরী। স্বাগত বক্তব্য রাখেন বারের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট জহুরুল ইসলাম। অ্যাডভোকেট আবু হামিদ জিয়াদের সঞ্চালনায় এতে আরও বক্তব্য রাখেন অ্যাডভোকেট রেজাউল করিম। বক্তারা বলেন, দীর্ঘদিন ধরে ফটিকছড়িতে বিচারক সংকটের কারণে বিচার প্রার্থীদের দুর্ভোগ পোহাতে হচ্ছিল। শুভদীপ পাল মহোদয়ের যোগদানের মাধ্যমে বিচার কার্যক্রমের গতি আসবে বলে আশাবাদ ব্যক্ত করেন তারা। এ সময় উপস্থিত ছিলেন অ্যাডভোকেট আজিজুল হক, অ্যাডভোকেট ফরিদ আহমদ, অ্যাডভোকেট নসরত আলম বাবর, অ্যাডভোকেট কফিল ইসলাম, অ্যাডভোকেট হামিদুল্লাহ, অ্যাডভোকেট আমিনুল্লাহ, অ্যাডভোকেট বিশ্বপতি, advocate Rasel, advocate Aurangzeb, advocate Morshed, advocate Rahim, advocate Litu Pal, advocate Alauddin, advocate Masum Hossain, advocate Abdul Mannan, advocate Sohan, advocate Sharmin, advocate Nazrul Islam. এছাড়াও অনুষ্ঠানে আইনজীবী, সাংবাদিক ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন। সেখানে বক্তারা নবনিযুক্ত বিচারকের কর্মজীবনে সফলতা কামনা করেন এবং ফটিকছড়িতে ন্যায় বিচার প্রতিষ্ঠায় তার ভূমিকার প্রতি আশাবাদ ব্যক্ত করেন।
আপনাদেরকে ধন্যবাদ জানাই যে আমার জন্য আপনারা আপনাদের মূল্যবান সময় বের করে একটা আয়োজন করেছেন। আমি অত্যন্ত গর্বিত এবং অত্যন্ত খুশি এই বিষয়ে। আসলে বিচারপ্রার্থী জনগণকে বিচার দেওয়াটাই আমার কাজ, আপনাদের কাজ। আমরা একটা টিম হিসেবে এখানে আমরা কাজ করি। ফটিকছড়িতে যোগদানের পর থেকেই আমি দেখলাম এখানে মামলার ভলিউমটা অনেক বেশি। যা বললেন আমাদের সেক্রেটারি সাহেবও বললেন, সভাপতি সাহেবও বললেন, একটা জেলার থেকেও অনেক বেশি। কিন্তু আমি সুনামগঞ্জে কাজ করেছিলাম, ওখানে আমার প্রথম স্টেশন ছিল। ওখানে আমি যে কোর্টে কাজ করতাম, তাহিরপুর, দিরাই, আপনারা হয়তো শুনবেন ওসব উপজেলা, ওখানে মাত্র মামলা ছিল 152টি। পুরো সুনামগঞ্জ জেলা মিলিয়ে মামলা ছিল আমাদের সব মিলিয়ে 3700 বা 800টির মতো মামলা। সেখানে এখানে মাত্র একটি উপজেলাতেই মামলা হচ্ছে প্রায় 5500-এর উপর।
আমি চিটাগংয়ের সদরের কোর্টে ছিলাম পঞ্চম আদালতে, ওখানেও প্রায় 4,500-এর মতো মামলা ছিল, কিন্তু সেই হিসেবে আমি মনে করি এখানে মামলার সংখ্যাটা অনেক বেশি, মামলার প্রবণতাটাও বেশি এবং মামলার নিষ্পত্তি হারটাও একটু কম ছিল বিধায় কিন্তু এখানে কিন্তু রেগুলার ফাইলিংও কিন্তু ঠিকমতো হচ্ছে। তাহলে আমরা বুঝতে পারছি যে মূল সমস্যাটা হচ্ছে আমাদের নিষ্পত্তির হারটা কম। তাহলে আমাদের নিষ্পত্তির হারটা বাড়াতে হবে। আর এই নিষ্পত্তির হার বাড়ানোর জন্য এটা একমাত্র মানে আমি যে শুধু করব তাই নয়, আপনাদের সবার সহযোগিতা প্রয়োজন। একটা ইম্পর্টেন্ট বিষয় আপনাদের সাথে আমি শেয়ার করি, সেটা হচ্ছে আমি এখানে খুবই মানে অবাক হলাম যে প্রায় আমি এখানে দেখি আপোষের পিটিশন আসে। এই জিনিসটা কিন্তু সদরে একদম রেয়ার বলতে গেলে। ওখানে একটা আমার দিনে 100টা মামলা থাকলে তার মধ্যে আমি একটা বা দুইটা বা কোনোদিন পাই না, কিন্তু এখানে প্রতিদিনই আমি দেখি মেডিয়েটর নিয়োগের আবেদন, আপোষের আবেদন, মধ্যস্থতাকারী আবেদন। এটা খুবই ভালো লাগলো আমার দেখে যে আপনারা যে বিকল্প বিরোধ নিষ্পত্তির দিকে আগাচ্ছেন, এটা খুবই দরকার। কারণ আমাদের যে কোর্ট সিস্টেম, এটাও হচ্ছে অ্যাডভার্সারিয়াল কোর্ট সিস্টেম। এই কোর্ট সিস্টেমের মধ্যে আসলে যে জটিলতা, সেই জটিলতায় একটা মামলা শুরু হলে উনি যেটা বললেন, ওনার কাছে কোনো ক্লায়েন্ট আসলে আগে জিজ্ঞেস করে আমার মামলাটা কবে শেষ হবে। এই প্রশ্নটা সবার, এই প্রশ্ন আমারও, কারণ আমার ঘরেও অর্পিত মামলা আছে, আমিও একই ডিগ্রি পাওয়ার পরও এখনো আমার নিজের পারিবারিক মামলা এখনো আমি এক্সিকিউশন পাই নাই, 5 বছর হয়ে গেছে 2018-তে কক্সবাজারে। তো স্বাভাবিকভাবে এটা একটা হতাশার বিষয়। সেই হতাশা থেকে বের হয়ে আসতে হলে আমাদেরকে এক্সিস্টিং মেথডের মধ্যেই বিকল্প কিছু খুঁজতে হবে। সেই বিকল্পটা আমি মনে করি একটা সরকারি করে দিয়েছেন আমাদের মন্ত্রণালয় এবং হাইকোর্ট থেকে যে নির্দেশনা বর্তমানে এসেছে, আমাদের প্রসেসিং কিন্তু এখন অনেক কমে আসছে। আমাদের বাদী বিবাদী জবানবন্দি এখন নিতে হচ্ছে না, সরাসরি আমরা এক্সিবিট করে জেরায় চলে যেতে পারছি, সময়টা কিন্তু কমছে। আর দ্বিতীয়ত হচ্ছে বিকল্প বিরোধ নিষ্পত্তি। এটা আমি চাইবো আপনাদের মাধ্যমে এবং সবার মাধ্যমে এই বিকল্প বিরোধ নিষ্পত্তির যে বিষয়টা, এই প্রচারণাটা তৃণমূল পর্যন্ত পৌঁছাক। কারণ যতই জনগণ, যতই বিচারপ্রার্থী মানুষ বুঝতে পারবে যে না, আমরা আপোষের মাধ্যমে একটা সমাধানে আসতে পারি, এই লম্বা প্রসেসে না গিয়ে, ততই কিন্তু জিনিসটা আরো তাড়াতাড়ি সমাধান হবে। এক্ষেত্রে আপনারাই হচ্ছেন অগ্রগণ্য সৈনিক, আপনারাই, আমি মনে করি আপনারা যারা আইনজীবীরা আছেন তারাই হচ্ছে যে পারেন আপনাদের ক্লায়েন্টকে এই বিষয়ে উদ্বুদ্ধ করতে। আর কোর্টে যা যা সহযোগিতা প্রয়োজন তা দেওয়ার জন্য আমি এবং আমাদের বিচার প্রশাসন ফটিকছড়ির পক্ষ থেকে আপনাদেরকে আশ্বস্ত করছি, বিকল্প বিরোধ নিষ্পত্তি এবং মামলা নিষ্পত্তিতে আমরা একসাথে একযোগে কাজ করব। আরেকটা বিষয় আমি সবসময় মেনটেন করার চেষ্টা করি, সেটা হচ্ছে আমরা যখন সদরে কাজ করেছি আমরা দেখেছি অনেক সময় চৌকি আদালতের বিচারক বা চৌকি আদালত বলতে একটা বোঝায় যে খুব রিল্যাক্সিং একটা কোর্ট, যে মানে হচ্ছে আসবো যাব, বা সপ্তাহে একদিন কোর্ট হবে, দুই দিন হবে, বাকি দিন হবে না। এটা যদিও এভাবে পাবলিকলি বলা ঠিক না, তারপরে আমি মনে করি এটা মেসেজটা জানা সবারই জরুরি। সেটা হচ্ছে এই আদালত, ফটিকছড়ি আদালত, আপনাদের মাধ্যমে সবাইকে আপনারা জানিয়ে দেবেন, এটা প্রতিদিনই সকাল 9টা থেকে বিকাল 5টা অবধি যে কোর্ট আওয়ারে বিচারক থাকেন এবং আইনজীবীরাও এখানে থাকেন এবং এখানে আমার প্রশাসনের সবাই থাকেন। এখানে ফুল আওয়ারটা আমরা এক্সস্ট করি, এখানে আমরা যতটুকু কাজ করা প্রয়োজন তার সম্পূর্ণটা আমরা এখানে দেই। এবং আমি চেষ্টা করছি সকালবেলাতেই মোটামুটি হচ্ছে কোর্ট আওয়ার শুরু করা। আমি অত্যন্ত দুঃখিত যে আজকে হয়তোবা আমরা একটু দেরি করে ফেলছি, কিন্তু আমরা এটা নেক্সট এটা মিট আপ করে দেব। আর মনে রাখবেন যে এখানে আমরা এসেছি জনগণকে সেবা দেওয়ার জন্য, এটা আমাদের একটা সেবা। এই সেবা দেওয়ার সুযোগটা আসলে সবাই পায় না, আমরা পেয়েছি। তো আমার মনে হয় কি আমরা যদি সবাই একসাথে কাজ করি, আমরা আমাদের এখানে যে মামলার যে ভলিউমটা, এটা আমরা কমিয়ে আনতে পারবো। এবার অন্য প্রসঙ্গে আসি, সেটা হচ্ছে আপনাদের এখানে আসলাম, খুবই ভালো লাগলো। এর আগেও আমি ইনফর্মালি এসেছি, দেখেছি দরজা বন্ধ ছিল তাই আর ঢুকিনি। আমি বিকালবেলা এসেছিলাম, এমনিতে পরিদর্শনের সময় কোর্ট এরিয়াটা দেখলাম। আপনাদের যখন বাজেটটা আসলো, আমি আসলে মনে হয় মেসেজটা একটু দেরিতেই গেছে, কারণ আমি 18 তারিখে বলে দিয়েছিলাম পেশকার সেরেস্তাদারকে, এই আমাদের সেক্রেটারি সাহেবকে কিন্তু জানাই, ওনারা মনে হয় বলতে একদিন দেরি করে ফেলেছে। তারপরও আপনাদের মিস যাওয়ার সুযোগ নাই, কারণ আমার মাথায় আছে যে আপনাদেরকে যদি নাও যায় আমি আপনাদেরকে জোর করে পাঠাবো যে আপনারা আগে আপনাদের চেক নিয়ে আসেন, কারণ এরকম অনুদান সবসময় পাওয়া যায় না। যেহেতু প্রতিটা অর্থবছর, এটা আপনারা মনে রাখবেন যে মোটামুটি জুন ক্লোজিং এর সময় সবসময়ই আমাদের আইন মন্ত্রণালয় থেকে কিন্তু যে বাজেটটা থাকে সবগুলো আইনজীবী সমিতিকেই একটা বাজেট দেওয়া হয়। তো হয়তোবা আগে আপনারা মিস করে ফেলেছেন বা আপনারা জানতেন না, এটা একটু মানে আপনারা যারাই কমিটিতে থাকেন একটু মাথায় রাখবেন, জুন ক্লোজিং এর সময় কিন্তু আইন মন্ত্রণালয় থেকে একটা বাজেট দেওয়া হয়, বরাদ্দ হয়, বা ওখানে যদি আপনারা ইনিশিয়েট করেন আপনাদের কি প্রয়োজন আছে জানালে ওরা কিন্তু জুন ক্লোজিং এ একটা বাজেট দেন। যে বাজেটটা আপনারা পেয়েছেন আমি আশা করব এটা আপনারা প্রপারলি ইউজ করবেন। তাহলে আপনাদের যেমন এটা মানে যতটা পারা যায় স্মার্টলি ইউজ করা, ওয়াল র্যাক ইউজ করেও আপনারা এখানে কিছু বই রাখতে পারেন। চেম্বার সংকট তো থাকবেই, যেহেতু আমাদের কম্পাউন্ডটাই অনেক ছোট, খুব বেশি করার কিছু সুযোগ নাই। তারপর যতটুকু করা যায় আপনারা করবেন। আর সব মিলিয়ে আপনাদের সাথে কাজ করে মাত্র আমরা 10-12 দিন কাজ করছি, কিন্তু খুবই ভালো লাগছে। আমি মানে যেহেতু এই রিজিয়নারি মানুষ, তো আমার জন্য আপনাদেরকে ক্যাচ করাটাও সহজ। আমি মানুষ তো আর ভুল ত্রুটির ঊর্ধ্বে নয়, আমারও ভুল ত্রুটি থাকবে। তারপর আমরা সবাই মিলে সুন্দর সৌহার্দ্যপূর্ণভাবে বার এবং বেঞ্চ একসাথে যদি আমরা কাজ করি, আমাদের কাজটা খুব সুচারুভাবে সম্পন্ন হবে। আর কথা বাড়াবো না, যেহেতু আমাদের এজলাস টাইম আছে, আপনারা অনেকেই জনগণ অপেক্ষা করছে, তারাও বিচার প্রার্থীরা যারা আছেন তারা সবাই অপেক্ষা করছেন। আর একটা বিষয় আমাকে সেক্রেটারি সাহেব বলেছেন, ওই রাস্তার স্পিড ব্রেকারের যে বিষয়টা, আমি একটু বলি এই বিষয়টাতে। আপনারা আগে যে চিঠিটা দিয়েছেন, এই চিঠিটা আমি একটু রেফারেন্স উল্লেখ করে, আগের সূত্রটা উল্লেখ করে আপনারা জেলা ইউএনওকে তো দিবেনই, প্লাস জেলা প্রশাসক এবং বিভাগীয় কমিশনারকেও আপনারা দিবেন। যেহেতু আমাদের সাথে এখানে মিডিয়ার লোকজন আছে, আপনারা তাদের মাধ্যমে এই মেসেজটা পৌঁছে দিন। কারণ আমি নিজেও এখানে যেহেতু থাকি না, আমি প্রতিদিন শহর থেকে আসা যাওয়া করি, আমি নিজেই দেখি এখানে আসবার পর ঢুকতেই মোটামুটি সময় লেগে যায়। স্পিড ব্রেকার না থাকার কারণে দেখা যায় হচ্ছে খুব স্পিডে গাড়িগুলো যাচ্ছে। প্রায় সময় এখানে অ্যাক্সিডেন্টের খবরটা আমার কানেও এসেছে। আমার স্টাফে একজন দেখলাম হাত ভাঙা, বললাম কিভাবে, বললো এখানে নাকি হচ্ছে অ্যাক্সিডেন্ট করেছে। তো এই বিষয়টা চলতে দেওয়া যায় না। সরকারের তো অনেক প্রজেক্ট আছে, আমিও নিজে থেকেই এটা ইনিশিয়েট করব। এবং ওনারা যখন আমার সাথে দেখা করতে এসেছিলেন প্রেসিডেন্ট সেক্রেটারি সাহেব, আমি বলেছিলাম যে আপনারা আবার চিঠিটা দেন, এবার আমি নিজেই জোর দিয়ে এই বিষয়টা আমি ইনিশিয়েট করাবো।
আছে, লাইব্রেরিটা বড় করা প্রয়োজন আছে। বিভিন্ন জায়গা থেকে আমরা বই পেয়েছি, বার কাউন্সিল থেকে বই পেয়েছি, ডিসিশন পেয়েছি, আলমারি সাজাতে হবে, সেই কারণে আমাদের এখানে জায়গার সংকুলন হচ্ছে না। এখানে মহারাজদেরকে নিয়ে আমরা একটা পিছনে এক্সটেনশন করার জন্য একটা আমরা স্যারের সহযোগিতা কামনা করব, কারণ এখানে সবাইকে এখানে বসানো সম্ভব হয় না। এখানে অনেক আইনজীবী নিয়মিতভাবে প্রায় 25 থেকে 30 জন আইনজীবী রেগুলারই থাকেন এখানে। সেই কারণে বলবো আমাদের এই কাজগুলোতে স্যারের সহযোগিতা চাইব এবং স্যার আমাদেরকে সর্বাঙ্গীন সহযোগিতার আশ্বাস দিয়েছেন। আমরা বার থেকে স্যারকে গ্রহণ করেছি এবং আজকে আনুষ্ঠানিকভাবে আমরা গ্রহণ করতে যাচ্ছি। তো সে কারণে আমাদের সমস্যাগুলো আমাদের সাংবাদিক ভাইয়েরা আমাদেরকে ইতিপূর্ব সহযোগিতা করেছেন। আমাদের সমস্যার ব্যাপারে আমাদের একমাত্র সাংবাদিকরা আমাদেরকে সহায়তা করে থাকেন। সেটা রাজনৈতিক নেতৃবৃন্দদেরকে তো আমরা সেই ধরনের সহযোগিতা পাই না। তো সেই কারণে আমি বলবো আমাদের আদালতের বিচারক মহোদয়ের কাছে এবং সাংবাদিক বন্ধুরা আমাদেরকে সহায়তা করেন, সেটার জন্য আমি বারের পক্ষ থেকে ওনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আজকে আমরা এই যেই সমস্যা স্যারের সাথে বার এবং বেঞ্চের মধ্যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রাখার ক্ষেত্রে সকলের সহযোগিতা কামনা করব এবং আমাদের বিজ্ঞ বিচারক মহোদয়ের দীর্ঘ আয়ু কামনা করে।
আজকের এই দিনে আমি আমাদের বার থেকে ইতিপূর্বে যারা শাহাদাত মৃত্যুবরণ করেছেন তাদেরকে একটু শ্রদ্ধার সাথে স্মরণ করি যে আমাদের সকলের শ্রদ্ধাভাজন জনাব।